আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। শুভরাত্রি। মৃত্যু বা তিরোধান। জীব বলতে বোঝা যায় যে তা মরণশীল, চাই সে আশরাফুল মাখলুকাত মানুষ হোক বা গরু, বাছুর বা অন্য কোনো প্রাণী হোক না কেন, তা অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই তো আল্লাহ পাক বলেন, কুল্লি নাফসি জায়কাতুল মাউত, অর্থ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অন্যত্র আল্লাহ ঘোষণা করেন, উচ্চারণ আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহু, অর্থ তোমরা যেখানে অবস্থান করো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই, যদিও তোমরা সুরক্ষিত দুর্গে অবস্থান করো। হজরত আদম হতে অত্যধিক যত লোক দুনিয়াতে আগমন করেছে তাদের প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। যারা বর্তমান বিদ্যমান আছে তারাও একদিন মৃত্যুর মুখে পতিত হবে। যারা ভবিষ্যতে আসবে তারাও হজরত আজরাইলের হাত থেকে মুক্তি পাবে না। ধনী হোক বা গরিব হোক, সকলেই মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। বর্তমান বিজ্ঞানের যুগে অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু মৃত্যু হতে বাঁচার কোনো পদ্ধতি কেউ বের করতে পারেনি আর পারবেও না। কথায় বলে, শেষ ভালো যার সব ভালো তার। তাই সে ব্যক্তি জীবন সারাহ ইমানের সাথে ইহধাম ত্যাগ করতে পারলে তার জীবন হবে মঙ্গলময়, কল্যাণকর ও ক্ষুধাভীরু। ব্যক্তিদের সাধারণত মৃত্যুকালে ঈমান নসিহত করে থাকে, আর বান্দাদেরকে সাধারণত ঈমান নসিব হয় না। তবে মৃত্যুর পূর্বে যদি তার তওবা গ্রহণ করে, আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু। কেউ বলতে পারবে না তার মৃত্যু কখন যে এসে যাবে। তাই সর্বদাই মৃত্যুকে স্মরণ রাখা উচিত। আর মৃত্যুর কথা সর্বদা মনে থাকলে মানুষ কখনো অশ্লীলতায় লিপ্ত হতে পারবে না। এ কারণে তো প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু জিরকা হাজিমিল লাজ্জাত আল মাউত, অর্থ সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে অধিক স্মরণ করো। আর যে ব্যক্তি সর্বদা মৃত্যুকে স্মরণ করে তাকে তিনটি জিনিস প্রদান করা হয়। মৃত্যুর পূর্বে তার তওবা নসিব হয়। যে ব্যক্তি অল্প সম্পদে তুষ্ট থাকে তাকে এবাদত বন্দেগীতে আকৃষ্ট করে বা তার এবাদত বন্দেগীতে সময় কাটাতে ভালো লাগে। আল্লাহ ভীরু লোকের মৃত্যু। যখন কোনো নেককার বান্দার পৃথিবীর আয়ুকাল শেষ হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির নাম মালাকুল মউত বা মৃত্যু ঘটানোর দায়িত্বে নিয়োজিত ফেরেশতাদের সর্দারের কাছে গিয়ে বলেন, আমার অমুক বান্দা আমার পরীক্ষায় কৃতকার্য হয়েছে, তাকে দুনিয়ার কষ্ট ক্লেশ হতে আমার কাছে নিয়ে এসো।
আদেশ শ্রবণ মাত্র মালাকুল মউত 500 ফেরেশতার এক বহর সহ জান্নাতি কাফেন সুগন্ধিযুক্ত ফুলের তোড়া নিয়ে সেই ব্যক্তির শিয়রে উপস্থিত হন। তার চোখের সমক্ষে বেহেশতের শান্তি তুলে ধরেন। বেহেশত দেখা মাত্র ওই ব্যক্তি জান তথায় যাওয়ার জন্য ছটফট করতে থাকে, আর মালাকুল মউত অত্যন্ত আসানের সাথে তার দেহ হতে জানকে আলাদা করে ফেলেন। মনে হয় যেন সে তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে আকাশে নিয়ে যান। তার ওফাতে ওই সকল স্থান কাঁদতে থাকে যেখানে সে ইবাদত করেছিল। আল্লাহ ভীরু লোকের মৃত্যু এভাবেই হয়। রুহু আল্লাহর দরবারে গিয়ে সেজদারত হয় এবং তাকে সাথে সাথে আল্লাহ তার ঠিকানা জান্নাত নির্ধারণ করে তাকে জান্নাতে পাঠিয়ে দেন। আল্লাহদ্রোহী লোকের মৃত্যু। যখন কোনো খোদাদ্রোহী লোকের দুনিয়ার আয়ুকাল শেষ হয়ে আসে তখন আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে বলেন, আমার ওই দুশমনকে জিঞ্জিরা বন্ধ করে নিয়ে আসো। নির্দেশ পাওয়া মাত্রই হুকুম তামিলের জন্য মালাকুল মউত ভয়ঙ্কর রূপ ধারণকারী 500 ফেরেশতা সহ ও বদকারের সমক্ষে এসে উপস্থিত হবেন, যাদের রূপ দেখলে এমনিতেই মানুষের হৃদয় শুকিয়ে যায়। আর তাদের হাতে থাকে জাহান্নামের অগ্নি দ্বারা নির্মিত বিরাট কঙ্কর যুক্ত লৌহ দণ্ড দ্বারা তা দ্বারা ও বান্দাদেরকে সজোরে আঘাত করে। আর এই আঘাতের কারণে সে বারবার জ্ঞান হারা হয়ে পড়বেন। এমনভাবে রুহুকে একবার পায়ের গোড়ালিতে আটক করে ভয়ানক শাস্তি দেওয়া হবে। আর এই রুহু কবজের সময় তার এক কষ্ট হবে, যেমনটি হয় জবেহ না করে ছাগল হতে চামড়া ছড়ানো হলে। আমরা আল্লাহর কাছে এই ভয়ানক শাস্তি হতে আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার নিরাপদ আশ্রয় দান করো, আমিন। মৃত্যুর সময় নেককার বান্দাদের শান্তি আর বদকারদের ভয়ানক শাস্তি জাগ্রত মানুষেরা অনুভব করতে পারবে না। এমনইভাবে ঘুমন্ত ব্যক্তির স্বপ্ন জাগ্রত ব্যক্তিগণ আঁচ করতে পারবে না। যদি কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত হয় তখন তার কাছের ব্যক্তিদের উচিত তার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করা এবং উচ্চস্বরে কালেমা পড়া, যাতে করে সে তা শুনে নিজে নিজে কালেমা পড়ে নেয়। তবে পড়ার জন্য তৎকালীন যাবে না, কেননা যদি সে না বুঝে অস্বীকার করে ফেলে তবে তা বেঈমান হয়ে ইহধাম ত্যাগ করতে হবে। কাজেই পড়ার জন্য তলকিন বা না দিয়ে তার পাশে বসে উচ্চস্বরে কালেমা পাঠ করতে হবে। আর সূরা ইয়াসিন তেলাওয়াত করলে যদি তার শাস্তি হতে থাকে তবে উহাতে সূরা ইয়াসিনের তেলাওয়াতের কারণে শাস্তি কিছুটা হ্রাস করা হয়। প্রাণ বের হয়ে গেলে সর্বপ্রথম তার চোখগুলো বন্ধ করে দিতে হবে। মুখ যেন হা করে না থাকে সেজন্য মাথা হতে চিবুকের সাথে একটি কাপড় পেঁচিয়ে বেঁধে দিতে হবে। হাত পা সে সোজা করে দিতে হবে। পায়ের পাতাদ্বয়ের মাঝে যেন ফাঁকা না থাকে সেজন্য উভয় পায়ের বৃদ্ধাঙ্গুলিকে একসাথে কিছু দ্বারা বেঁধে দিতে হবে। সমস্ত শরীর একটি চাদর দ্বারা আবৃত করে দিতে হবে। মৃত ব্যক্তির গোসল। মৃত ব্যক্তিকে গোসল দেওয়া জীবিতদের উপর ফরজ কেফা এবং পুরুষের গোসল পুরুষের আর মেয়েদের গোসল মেয়েরা দিবে এবং গোসল দেওয়ার ক্ষেত্রে মৃত ব্যক্তির কাছের আত্মীয়রাই উত্তম। যদি তাদের মধ্যে গোসল দেওয়ার মতো কেউ না থাকে তবে যেন কোনো একজন দিনকার ব্যক্তি মৃত ব্যক্তির গোসল দেয়। গোসল দেওয়ার পদ্ধতি: প্রথমে মৃত ব্যক্তিকে একটি কাঠের খাঁটি বা অন্য কোনো উঁচু বস্তুর উপর রাখতে হবে। এরপর তার চতুর্দিকে কাপড় বা অন্য কিছু দ্বারা ঘিরে ফেলতে হবে, যা করে ভিতরে কি হচ্ছে তা অন্য কেউ বুঝতে না পারে। গোসলখানায় গোসল দেওয়া হয় তবে অতিরিক্ত পর্দা দেওয়ার প্রয়োজন নেই। আর ওই পর্দার অন্তরালে গোসলদাতা সাহায্যকারী এই দুজন ব্যক্তি আর কেউ থাকবে না। খাটের চারিদিকে আগরবাতি জ্বালিয়ে দেওয়া ভালো। এরপর মৃত ব্যক্তির সকল কাপড় চোপড় তার শরীর থেকে খুলে ফেলতে হবে। নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত অন্য একটি কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অতঃপর হাতে কাপড় পেঁচিয়ে ঢিলা ও পানি দিয়ে মৃত্যুর ইস্তেগফার করিয়ে দিতে হবে। লজ্জাস্থান স্পর্শ করা যাবে না। এরপর মৃত ব্যক্তিকে ওযু করিয়ে দিতে হবে। নাকে ও মুখে পানি প্রবেশ করাবে না। ভিজা কাপড় দ্বারা মুখের ভিতর ও নাক মুছে পরিষ্কার করে দিবে। ওযু করানোর সময় প্রথমে মুখমণ্ডল, এরপর ডান হাত ও পরে বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হবে। অতঃপর মাথা মাসেহ করাতে হবে। এরপর আগে ডান পা ও পরে বাম পা ধোয়াতে হবে।
এরপর বড়ই পাতা দিয়ে গরম করা পানি নিয়ে গোসল করাতে হবে। বড়ই পাতা না থাকলে অন্য কোনো ঔষধ বা শুধু গরম পানি দিয়ে গোসল করাবে। গোসলের পূর্বে নাকে ও কানে কিছু তুলা দিয়ে আটকে দিতে হবে, যাতে করে পানি ঢুকতে না পারে। যদিও কার ঋতুবতী বা নিসাব বা ফরজ গোসল থাকাকালীন মৃত্যু হয়, তবে তার নাকে ও মুখে পানি পৌঁছাতে হবে। এরপর মাথা, চুল ও দাড়ি সাবান দ্বারা ভালোভাবে ধৌত করাতে হবে। এরপর মৃত ব্যক্তিকে বাম কাঁধে শুয়ে দিতে হবে। ডান পাশে তিনবার বা পাঁচবার পানি ঢেলে ভালোভাবে ধৌত করতে হবে। এরপর ডান হাতে শুয়ে দিয়ে পূর্বের ন্যায় বাম পাশে পানি ঢেলে ভালোভাবে ধৌত করতে হবে। এরপর মৃত ব্যক্তিকে নিজের সাথে বা অন্য কোনো কিছুর সাথে সামান্য হেলান দিয়ে বসিয়ে আস্তে আস্তে পেটে চাপ দিয়ে, যাতে করে পেটের ভিতরে কোনো কিছু থাকলে তা যেন বের হয়ে যায়। যদি কিছু বের হয় তবে তা ধুয়ে ফেলবে। এতে করে নতুন অজু করানোর প্রয়োজন হবে না। এভাবে গোসলের কাজ সমাপ্ত করতে হবে। গোসলের পর শুকন কাপড় মাধ্যমে সমস্ত শরীর ভালোভাবে মুছে ফেলতে হবে। এরপর মৃত ব্যক্তির মাথা, কপাল, দাড়ি, নাক, উভয় হাতের তালু, উভয় হাঁটু ও পায়ের তালুতে আতর বা কাপড় লাগিয়ে দিতে হবে।